হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ফ্রেশ হয়ে নিলাম, তারপর চাও খেয়ে নেব। তো এখানে আমি চা বানিয়ে নিচ্ছি, আর দুধও শেষ হয়ে গিয়েছিল। তো বয়ামে প্রথমে আমি দুধটা ঢেলে নেব, তারপর চাটাও বানিয়ে নেব। আর আজ আমার বাবার বাড়িতে যাব, তো বিকেলের দিকে আমরা বের হব। তো আমার দু জায়কে নিয়ে যাব, ওনারা ঈদের বেড়াতে আমাদের বাসাতে যাননি, তো তাই ওনাদেরকে আমাদের বাসায় নিয়ে যাব। আর প্রথমে আমি রেডি হয়ে নিলাম, তারপর আমার ছেলেকেও এখানে রেডি করে দিয়েছি। তো এই তো আমরা বের হয়ে পড়ব। আর আজ আমি নর্মাল একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি। তো যেহেতু আমার বাবার বাড়িতে যাচ্ছি, তাই এত গর্জিয়াস কিছু পরিনি। চলে আসলাম, আর এসে একটু বসে তারপর এখানে নাস্তা দেওয়া হচ্ছিল। তো প্রথমে এখানে নুডলস আর ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, তো তারপর সেমাই আর পরোটা দেওয়া হবে। তো এক এক রুমও এক একজন বসেছেন, তাই সবাইকে আমি দিচ্ছিলাম। আর এখানে আমার বোনরা আমার হাজব্যান্ডের সাথে একটু মজা করছিল, তাই ওদেরকে একটু রেকর্ড করছিলাম। তো নাস্তা করার পর এখানে এবার চাও দেয়া হয়েছে, তো পিঠাও দেয়া হয়েছে, আর বাকরখানি আর বিস্কিটও ছিল। তো তারপর চাটা বানিয়ে নেবেন, আর এখানে আমরা চা খেয়ে বের হয়ে যাব। তো চা খাওয়ার পর আমরা এখানে বের হয়ে গিয়েছি, তো সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।